আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে কয়েকদিন যাবৎ জ্বরে ভুগতাছি। যাই হোক, এটা হচ্ছে আমাদের লাউ গাছের মাচা। দেখেন কত সুন্দর লাউ শাক হয়েছে। আমি এখন এখান থেকে লাউ শাক তুলে নিয়ে যাব। এই যে আমি লাউ শাক কেটে নিয়েছি, এগুলা দিয়ে আমি এই পুঁটি মাছ দিয়ে রান্না করব। এই পুঁটি মাছগুলো আজকে বাজার থেকে নিয়ে আসছি। আমাদের এখানে মাছ খুবই সস্তা। এই এতগুলো মাছ মাত্র 100 টাকা। মাছগুলোকে দেখে কিন্তু একেবারে রূপার মতন মনে হচ্ছে। আমি এখান থেকে বড় বড় দেখে কিছু মাছ বেছে নিয়ে তারপরে রান্না করব। তো চলুন এখন আমি রান্নার কাজে চলে যাই। আমি এখানে মাছ কেটে ধুয়ে নিয়েছি, লাউ শাকও কেটে ধুয়ে নিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এগুলো হলো কুমড়ার বড়ি, এগুলা দিয়েই আমি আজকে রান্না করব। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি কুমড়োর বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আবারও ফ্রাই প্যানে আমি কিছু তেল দিয়ে দিলাম। এখন লবণ হলুদ মাখা মাছগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। ভাইরাস জ্বরে আক্রান্ত হয়ে গলার অবস্থাও খারাপ হয়ে গেছে, গলায় খুবই ব্যথা, ঠান্ডাও লেগেছে। তো আপনারা এই শীতে খুব সাবধানে থাকবেন। এখন কিন্তু খুব বেশি ভাইরাসে আক্রান্ত হচ্ছে সবাই। আমাদের বাড়ির 13 জন সদস্যর 8 জনেরই এই ভাইরাস জ্বর হয়েছে, আর মাত্র কয়েকজন বাকি। পর্যায়ক্রমে সবারই জ্বরটা দেখা দিচ্ছে। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন। তো আমার মাছগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে রাখবো। এবার চুলায় অন্য একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। আমি খুব কম তেলে রান্না করি, এটা দেখে আবার আপনারা মনে করেন না আমি কৃপণ। আসলে বেশি তেল খাওয়া যেমন ক্ষতিকর, তেমনি এটা অপচয় করাও ঠিক না, কারণ তেলের তো অনেক দাম, বুঝতেই পারছেন। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমি যেটা বুঝি, কম তেল মশলাও কিন্তু খুব ভালো রান্না করা যায়। তেল মশলা বেশি হলেই যে রান্নাটা খুব ভালো হবে তা কিন্তু নয়। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। বাকি সব উপকরণগুলো আমি একটু পানি দিয়ে গুলিয়েই দিচ্ছি। এর মধ্যে আছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা। একটু গুলিয়ে দিলে ভালো হয়, মশলাটা খুব সুন্দর মতন মিলিয়ে যায় এবং কষাতেও খুব ভালো হয়। এটাকে আমি এখন 5 মিনিট কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম আলু আর সেই ভেজে রাখা কুমড়ার বড়ি। এখন আলু আর কুমড়ার বড়ি আমি ভালো মতন কষিয়ে নিব।
দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি এর মধ্যে সেই লাউ শাকগুলো দিয়ে দেব। চুলার জাল বাড়িয়ে দিয়ে শাক সিদ্ধ করে নিলাম। এবার আমি এর উপর দিয়ে মাছগুলো সাজিয়ে দিব, কারণ পুঁটি মাছ খুবই নরম মাছ, এটা আগে আগে দিলে ভেঙে যাবে, তাই উপরে সাজিয়ে দিচ্ছি। লাউ শাক দিয়ে পুঁটি মাছের তরকারিটা আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি মাছগুলোকে একটু তলে ডুবিয়ে দিচ্ছি যাতে করে এর ভিতর সব কিছু যায়। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে অন্য একটি পাত্রে সার্ভ করছি। দেখুন কত সুন্দর হয়েছে নদীর মাছ আর নিজের গাছের লাউ শাক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।